তাবুল তো হাতের জোরে কতখানি শক্তি প্রয়োগ করলে একটা মেয়ের শরীর এইভাবে চিহ্নি বিচ্ছিন্ন করা যায় মমিদা শরীরে এমন আরও অনেক আঘাতের চিহ্ন ছিল যেগুলো ক্যামেরার সামনে মানুষের সামনে দাঁড়িয়ে বলার উপযোগী না এবং আমি মোটামুটি শিওর আমি আজকে যে এখানে মমিদা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ উল্লেখ করে যে বক্তব্য দিলাম এরা যখন আপনাদের মিডিয়ায় যাবে বহু মানুষের কমেন্ট আসবে মেয়েদের মুখে তো এরকম শব্দ আমরা আশা করি না কেন ভাই মেয়েদের মুখটা কি মানের জন্য ভেসে এসেছে একই কথা পুরুষ বললে এক প্রকল্প শোনাই মেয়ে বললে আরেক প্রকম শোনাই ভারী অদ্ভুত কথা তো পূর্ণবয়স্ক একটা পুরুষের শরীরে যদি একশো তেড়ো একটা কামড়ের দাগ আসতো তাহলে আপনারা নিজেদের একবার সেই জায়গায় দাঁড় করিয়ে দেখে ভাবুন যে আপনাদের কেমন লাগতো মমিদার ঘটনা ঘড়ার পর থেকে আমাদের প্রত্যেকের হাত পা কেঁভে যাচ্ছে আমি এখানে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছি আমার শরীর কাঁপছে আর টাচের কথা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাবেন যে দুই বছরের বাচ্চা থেকে শুরু করে যৌন হেনস্থার অভিজ্ঞতা মেয়েদের আছে প্রত্যেকটা শরীরে না কখনো এই ধরনের দাগ লেগেছে আমরা এগুলোর সাথে লড়াই করে কিন্তু বলতে পারি না কারণ বলার পরে যে ভিক্টিম ব্লেম শুরু হয় এইটার কোনো তুলনা নাই ভাই আমরা বিচার দেখতে চাই অপরাধী ভিক্টিমের না শরীর থেকে একশো পঞ্চাশ গ্রাম বৃত্ত পাওয়া গিয়েছে তার চোখের মনি ফেটে রক্ত বের হয়ে আসার চিহ্ন পাওয়া গিয়েছে একই সঙ্গে খুব দুঃখজনক ভাবে তার একটি হাতে তার ফিমেল কলিং ফিঙ্গারপ্রিন্ট ফিঙ্গার প্রিন্ট পাওয়া গিয়েছে মানে তার এই বন সঙ্গে একজন নারীও যুক্ত ছিল যে সাহায্য করে গিয়েছে এ থেকে আসলে আমরা বলতে চাই যে খারাপ পুরুষ খারাপ নারী এভাবে না দেখে আসলে দুনিয়াটার ভালো মানুষ খারাপ মানুষ এই বিভেদ টানা উচিত মর্মিতার সাথে যে ঘটনা ঘটে গিয়েছে এরকম ঘটনা যে ভারতেই প্রথমবার বা বাংলাদেশে আমরা কখনোই দেখিনি এমন না আমরা দনুর ঘটনা দেখেছি আমরা নুসাদের ঘটনা দেখেছি বাংলাদেশে বেগমগঞ্জে এমন একটি ঘটনা ঘটে গিয়েছিল দু সালে আমার মনে হয় এখন মানুষজন ভুলেও গিয়েছে যে বেগমগঞ্জের ছয়জন ধর্ষকে প্রত্যেকে জামিন পেয়ে গিয়েছিল জানুয়ারি মাসে আমরা যখন আজকে এখানে মৌমিতার জন্য দাঁড়িয়েছি আমার মনে হয় না সেই সময় বেগমগঞ্জের সে অবয়াব গৃহবধূর জন্য কেউ দাঁড়িয়েছিল আমরা কেন বাংলাদেশের মানুষ ধর্ষণের ঘটনাতে অবাক হয় না ধর্ষণের ঘটনা শুনতে শুনতে আমরা এতটা অভ্যস্ত হয়ে গিয়েছি আমাদের মনে হচ্ছে যে ধর্ষণ তো হতেই পারে আপনারা অনেকে জানেন কি না আমি জানি না বহু ধর্ষণ আছে যারা ধর্ষণকে কোনো অপরাধ বলেই মনে করে এটা ঠিক যেন নারীর প্রতি পুরুষের একটু কর্তৃত্ব দেখানো কিংবা একটু বেচাল চলা নারীকে একটুখানি শাস্তি দেওয়ার ঘটনাটা থেকে এই ধর্ষণের মতো ঘটনা ঘটনা হচ্ছে নারীর প্রতি যদি সমাজের এই দৃষ্টিভঙ্গি না পাল্টায় সমাজ যখন আমি বলছি তখন শুধু পুরুষকে বোঝাচ্ছি না সমাজ যখন বলছি আমি যখন সমাজের নারী পুরুষ উভয়কেই বোঝাচ্ছি একটা নারী আপনারা দেখবেন যে মানে একটা এলাকার মধ্যে দিয়ে যদি একটা মেয়ে একটু মডার্ন পোশাকে বের হয় এলাকার বয়স্ক মহিলারা তাকে নিয়ে টোন করে তাকে নিয়ে খারাপ কথা বলে গতকালকের ঘটনা আমি জানি না আপনারা কেউ দেখেছেন কি না একটা মেয়ে বাসের মধ্যে ভীষণভাবে ম্যান স্প্রেডিংয়ের শিকার হচ্ছিল সে যখন সেটা ছবি দিয়েছে সবাই মানে বিভিন্ন বিখ্যাত বিখ্যাত পেজ থেকে হোল সাচে স্লার এই ধরনের শব্দ ব্যবহার করেছে তার নামের বিষয়ে এখানে এই রাজভাস্করের এখানে এই বাংলাদেশেই একশো পোশাকের স্বাধীনতা একটা আন্দোলন হয়েছিল সেই আন্দোলনটা কেন হয়েছিল কি থেকে হয়েছিল কেউ জানতেই চাইলো না সেখানে যে মেয়েগুলো ছিল তারা সেই দু হাজার একুশ থেকে স্লার্ট সিমিংয়ের মধ্যে দিয়ে যাচ্ছে ধর্ষণ শুধুমাত্র মৌমিতার মতো করে হলেই যে ধর্ষণ হবে ব্যাপারটা এমন না এমন এমনভাবে ধর্ষণ করা হয়েছে তার পেলভিসের হাড় ভেঙে গিয়েছে এখানে অনেকজন পুরুষ উপস্থিত আছে কেউ উত্তর দিতে পারবেন যে পেলভিসের হাড় ভাঙার জন্য কতখানি জোর দেওয়া লাগে তমুর চোখ খুলে নেওয়া হয়েছিল কতখানি নিশংসনা থাকলে একদম চোখ খুলে নেওয়া যায় গলার হাড়ে কতখানি চাপ রাখা হয়েছে এখন আর ভিকটিম কার্ড মেয়েদেরকে একটু কিছু বললে মেয়েরা ভিকটিম কার্ড খেলে দেয় বাসে তোমরা সিট চাইবা আবার সমান অধিকার চাইবা রিয়েলি ম্যান এই যদি হয় চিন্তা ভাবনার অবস্থা তাহলে মৌমিতা কেন মৌমিতাকে যদি চার টুকরা করে ভাসিয়েও দেওয়া হইতো তারপরেও কোনো মেয়ে বিচার পাইতো না আমি দু হাজার বারো নির্ভয়া হত্যাকাণ্ডের কথা এখানে আমি একটু উল্লেখ করতে চাই নির্ভয়াকে যখন ধর্ষণ করে খুন করা হয় সে তাৎক্ষণিক মারা যায়নি জীবন জীবন যুদ্ধে সে অনেকদিন লড়াই করে তারপরে মারা গিয়েছিল তবুও সেটা আমরা খুনি বলবো এই নির্ভয়ার জমিদারে লোহার রড ঢুকে দেওয়া হয়েছিল কোন ধরনের মানসিকতা মানুষের মধ্যে তৈরি হলে আরেকটা মানুষের সাথে সে নারী কিংবা পুরুষ আরেকটা মানুষ হয়ে এখানে কাজ করতে পারে এখানে তো আসলে নারীদের দর্শনের কথা আপনারা নিজেদের এরিয়াতে নিজেদের পেরিফেরিতে নিজেদের বন্ধুদের জিজ্ঞেস করবে ছোট ভাইদের জিজ্ঞেস করবেন তারা জীবনে কতবার ব্যাডটাসের শিকার হয়েছে একটা বাচ্চা ছেলেকে জিজ্ঞেস করে দেখবেন তারা জীবনে কতবার বলাৎকারের ভয়ের মধ্যে দিয়ে গিয়েছে ধর্ষকের কাছ থেকে নারী পুরুষ শিশু বৃদ্ধ কেউ নিরাপদ না ধর্ষককে নারী হিসেবে হিসেবে দেখা বন্ধ করে যতদিন না শুধুমাত্র ধর্ষক এবং অপরাধী হিসেবে দেখা শুরু হবে ততদিন না ভারতে না বাংলাদেশে না ভিয়েতনামে না চায়নায় কোনো জায়গায় ধর্ষণের বিচার হবে না ধর্ষণের সর্বোচ্চ শাস্তি দেওয়া আছে মৃত্যুদণ্ড আমাকে একটু আপনারা মনে করে বলুন শেষ কবে বাংলাদেশে ধর্ষণের অপরাধে মৃত্যুদণ্ড সংঘটিত হতে দেখেছিলেন আইন আছে কিন্তু বিচার নাই যখন বিচার চাওয়া হয় তখন বলা হয় আমরা তো আইন করেছি আর কি আইন করতে পারি আইনটা করা হয় কিন্তু বিচারটা করবে কে আর এই বিচার যদি জনগণ নিজের হাতে তুলে নেয় তখন সেখানে চলে আসে মব জাস্টিস নিরহের নিরীহ মানুষদের প্রাণের ওপরে তখন আশঙ্কা চলে আসে তাহলে বিচারটা করবে কে এই পৃথিবী জুড়ে নারীদের প্রতি শিশুদের প্রতি যৌন বিচার দেখতে চাই আমরা আইন শুনানি রায় হাইকোর্টের কচকচানি জেলখানার খ্যানখানি আমরা এইসবের মধ্যে দিয়ে যেতে চাই না আমরা এবার দেখতে চাই যে এই সমস্ত অপরাধের বিচার হচ্ছে যতদিন না বিচার নিশ্চিত হবে মানুষকে জনগণকে আর কখনো আইনের প্যান দিয়ে ভয় দেখিয়ে কিংবা আশ্বাস দিয়ে আটকে রাখা যাবে না আজকে বাংলাদেশের পক্ষ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষ থেকে নারীদের পক্ষ থেকে আমি জানাতে চাই মৌমিতা নির্ভয়া তনু নুস্ট সমেত যতগুলো ধর্ষণের ঘটনা ঘটেছে সবগুলো অপরাধের কঠোর বিচার নিশ্চিত করা হোক আইনের আশ্বাসে আমরা আর ভুলতে রাজি না